হাই ভিউয়ার্স, আমি মিসেস এমরান আমেরিকার নিউ ইয়র্ক থেকে বলছি। এই ভিডিওটি ছিল জুনের থার্ড উইকের ভিডিও। এরকম অনেক ভিডিওই শেয়ার করা হয় না, তবে এই ভিডিওতে আছে অনেক ধরনের ফান। আমরা হাজব্যান্ড ওয়াইফ এই যে লাল শাক উঠানো নিয়ে কি করেছি, এছাড়াও আছে কে কার জন্য গিফট আনলো। আর এই যে গার্ডেন, এটা হলো এখনকার গার্ডেন, এখন হলো আমাদের এই অবস্থা গার্ডেনের। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন প্লিজ। দেখতে থাকুন। দেখলেন তো ভিউয়ার্স, আগের গার্ডেনে গাছগুলো ছিল একেবারেই ছোট, আর এখন সব গাছগুলো বেশ বড় হয়ে গিয়েছে। আর ফ্লাওয়ারের জায়গায় আগের গার্ডেনে ফ্লাওয়ারগুলি ছিল অন্যরকম, এখন ফ্লাওয়ার হয়েছে এইরকম।
এই যে দেখুন আপু ভাবি ভাইয়ারা, এই শাক নিয়ে আমি এখন রাস্তায় রাস্তায় ঘুরবো, শাক সেল করব। বাংলাদেশের ছেলেগুলি ডাকতো না অলিগলিতে, বাসার সামনে দিয়ে এসে এসে এই আপা শাক রাখবেন শাক। তো আমি যদি এরকম এখন মুঠো মুঠো করে হাঁটি আর বলি শাক রাখবেন শাক, আমি হলো হাঁটতে থাকি, বলতে থাকি শাক রাখবেন শাক। অনেক অনেক বড় এই ফ্লাওয়ার পটটা, কিন্তু এই ফ্লাওয়ার পটটার হলো প্রাইস রাখছে ফিফটি ফাইভ ডলার। আর ও তো এটা আমার মেয়ে ছেলে আর আমি তিনজনে মিলে হলো ডোরের সামনে থেকে এখানে আনছি। আর হলো এটা হলো একেবারে আমার বাসার কাছে, ওখান থেকে আনছে টেন ডলার ট্যাক্সি দিয়ে, ট্যাক্সি দিয়ে আনছে। ওইটার ট্যাক্সি রেন্ট হলো টেন ডলার। আসলে ডলারটা কোনো ব্যাপার না, যে সব মিলে ইনক্লুডিং অলমোস্ট সেভেন্টি ডলারের মতন পড়ছে। কিন্তু আসলে হলো যে এত বড় ফ্লাওয়ার, অনেক সুন্দর তো আসলে ফ্লাওয়ারটা, অনেক ভালো লাগে এই ফ্লাওয়ারগুলি দেখে। কিন্তু এত বড় প্ল্যান্টটা আমি গার্ডেনে কোথায় দিব, এই আমার হলো এত জায়গায় নেই গার্ডেনে, কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে আজকে আবার সেকেন্ড টাইমে আমরা লাল শাক উঠাবো। তো এর আগে তো দুই তিন দিন আগে মাত্র উঠিয়েছি, আর এই তিন দিনেই আবার অনেক বড় হয়ে গিয়েছে। তো আজকে আমরা এই যে তুলবো, আমাদের সঙ্গে থাকবেন।
এই যে বাগানে আসছে, আবার চশমা পরছো কেন?
ও শাক উঠাইতেছি, চশমা পরছি, এত রোদ না থাকলেও তো এখন ক্লাউডি হয়ে গেছে, কিন্তু হলো সানগ্লাস পরছি এর জন্য যে হলো বাগানের থেকে অনেক সময় একটু একটু পোকা থাকে কিংবা মাটি বালি চোখে লাগতে পারে, এই জন্যই হলো চশমা পরছি, চোখ সেফ রাখার জন্য। এই যে দেখো অনেকগুলো উঠায় ফেলছি, আরো উঠাবো আস্তে আস্তে।
এই যে সেকেন্ড টাইম তুলতেছ নিউ ইয়র্কের বাগান থেকে, এই second time two thousand twenty ফাইভে আমরা আবার এই সেকেন্ড টাইম লাল শাক তুলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড টাইম উঠাচ্ছি।
এক আপুকে দেখলাম ফেসবুকে, বুঝছো, শাকের হলো অনেক রকমের শাক লাগিয়েছে ওই আপু, সরিষা শাক, কমলি শাক, পুঁই শাক, লাল শাক।
হুম।
উনি হলো ই দিছে, অ্যাড দিছে যে হলো লাল শাক হলো বিক্রি করবে দশ ডলার করে পাউন্ড, এটা বলতেছে। আজকে আমি এক কাজ করি বুঝছো, আমার নেবর্সে এই শাক নিয়ে যে বলি যে হলো শাক রাখবেন, শাক।
<chuckles> বাংলাদেশে ফেরিওয়ালার মতো সকালবেলা যে বলে।
হ্যাঁ হ্যাঁ, ওরা কি আমাকে কি পাগল বলবে নাকি?
<chuckles>
বাংলায় ইংলিশেও বলতে পারি। আমার নেবরদের ঘুরবো আর বলবো যে হলো I want to sell red leaves or I want to sell শাক or I want to sell Spanish. এগুলা তো হলো ওই ধরনেরই শাক, রাইট?
ইয়েস,
ওরা আমারে হলো বলবে যে মহিলার মাথা খারাপ হয়েছে মনে হয়।
দৌড়ানি দিবে।
আমরা এগুলি Garden থেকে উঠাই, আশেপাশের লোকজন তাকায় থাকে, হাইটা যায় যারা সবাই, বুঝছো কেন তাকায় থাকে? মনে করে ওরা চিনেই না এই শাক যে কত মজার, ওরা বুঝেই না এটা, বুঝছো? আরে এতক্ষণ তো তোমার সাথে এগুলি হলো রসিকতা করলাম, বুঝছো? আমরা কি কোনোদিন শাক সেল করি? এটা হলো যেটুক শাক হয়েছে অল্প একটু জায়গার ভিতরে, এইটুকুই তো হলো মনে করো যে হলো আমাদের হলো নেবর্সদের দিতে হয়, তারপরে হলো দিয়ে খাই, আসলে আশেপাশে না দিয়ে খাই। ওই দিন যে উঠাইছি ওইটাই তো আমি হলো একদিন আগে রান্না করছি ই দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, ওটাই আমার এখনো রয়ে গেছে। আর আজকে যদি আমি এগুলি না উঠাই তাহলে হলো এগুলি আরো বড় হয়ে যাবে, পরে খাওয়া যাবে না। তবে এই লাল শাক যদি কেউ ফ্রোজেন করে রাখেন ফ্রিজে, এটা হলো খাওয়া যায়। এখানে নিউ ইয়র্কে যে কোনো শাক ফ্রোজেন করে ফ্রিজে রাখলে একদম ভালো থাকে, টাটকা থাকে, একদম টাটকা, মানে ফ্রেশ শাকের মতন মনে হয়। এখন আমি হাতে রাখতে পারতাছি না, এটা রেখে আবার আমাকে উঠাইতে হবে। এই যে শাক উঠানো শেষ হয়ে গেল, লাল শাক। এই যে সেকেন্ড টাইমও দেখুন কতগুলা শাক উঠাইলাম মাত্র তিন দিন আগে, তারপরেও হলো কত বড় হয়ে গিয়েছে। এই মুঠো মুঠো করে শাক নিয়ে বলবো শাক রাখবেন, শাক, শাক বিক্রি হবে, I want to sell শাক, I want to.
তোমার মাথা ঠিক আছে? বাসায় যাও তো, তাড়াতাড়ি বাসায় যাও।
কেন?
আমি তো আসলে রিয়াল করতে চাইতেছি না, এই শাকগুলি নিয়ে একটু ফান করতে চাইলাম, যে উঠাইলাম কষ্ট করে, আর একটু তোমার সাথে হলো ফান করব রাস্তাতে একটু হাঁটলাম।
না, আর ফান করা লাগবে না, বাসায় যাও, তাদের মাথা ঠিক আছে কিনা।
মাথা আমার ঠিক আছে, ওকে, এরকম একটু ফান করতে চাইছিলাম, ঠিক আছে বাসায় চলে যাও।
বাসায় চলে যাও।
তো আসো, তোমার একটা জিনিস দেখাই, বাসায় তো চলে যাব, তার আগে একটা জিনিস দেখাই, আসো।
হ্যাঁ, আর দেখাও।
ছিলাম না যে আসো দেখাই, কি দেখাই আমি আগে আমার হলো এই শাকগুলি রেখে নিই। ওকে, এখানেই থাক। এই যে দেখো আমাদের ইয়েলো আমেরিকান লিলিটা এত সুন্দর হয়ে ফুটেছে এখন, অনেক সুন্দর। এই যে এগুলি হাঁটতে গেলে ওই যে মেলম্যানরা আসে তখন মনে হয় একটু, এই যে এটা দেখো হলো ই হয়ে ভেঙে গেছে, তো এরকম করে এটা এই যে মাথায় দিলে কেমন লাগে। ভিউয়ার্স, এতক্ষণ তো শাক উঠালাম, ফান করলাম, আর এখন এই যে গাছটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ইয়েলো আমেরিকান লিলি। এখন চলুন আমার ঘরের ভিতরে আরেকটা জিনিস দেখাই, আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখুন, বলেছিলাম না যে রুমে আসার পরে একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে শাক তো উঠালাম, শাকটা আগে রেখে নেই। এই যে দেখুন আমার মেয়ে দেখুন কি করছে, এত বড় একটা রিয়াল ফ্লাওয়ার নিয়ে আসছে। এই যে দেখুন, ওর বাবাকে নাকি ফাদার্স ডে ওর বাবাকে গিফট করছে, এখনো আমরা দেই নাই এই ফ্লাওয়ারটা। এইটা হলো আমার মেয়ে বলে ওর বাবাকে এত এত বেশি ভালোবাসে, ওয়ার্ল্ডের পৃথিবীর সমান, এর জন্য এত বড় এই যে ফ্লাওয়ারটা নিয়ে আসছে। দেখুন কত বড়, আমার গার্ডেনে তো কোনো জায়গাই নাই, অল্প একটু জায়গা, এই ফ্লাওয়ারটা এখন কোথায় লাগাবো? এই তো এখন তো এই নিউ ইয়র্কের ছেলেমেয়েরা জব করে, ইন্টার্নশিপ করে, ওদের কাছে অনেক পয়সা থাকে, বেশ মোটামুটি পয়সা থাকে, যার জন্য ওরা মাদার্স ডেতেও মাকে এরকম গিফট করতে পারে, আর ফাদার্স ডেতেও তাদের বাবাকে অনেক ভালো গিফট করতে পারে। কারণ ওরা অনেক হলো পাশাপাশি স্টুডেন্টরা জবও করতে পারে আর ইন্টার্নশিপ করে বেশ ভালো হলো আয় করে।
দেখলেন তো আপু ভাবি ভাইয়ারা, এই ভিডিওটি ছিল জুন ফিফটিন আফটার, তার মানে ফাদার্স ডের পরেই। এরকম ছোট বড় অনেক ভিডিওই ফোনেই থেকে যায়, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। আসলে জুনের লাস্ট টু উইক ছিল অনেক বিজি, একেতে গ্র্যাজুয়েশন, অন্যদিকে ক্লাসরুম ক্লোজিংও। আসলে আমার নিয়মিত যারা ভিউয়ার্স তারা তো সবাই দেখেছেন, তবে ভিডিওটি সময় মতো শেয়ার করতে পারিনি বলে দুঃখিত। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানালে খুবই খুশি হব। আজকে এখানেই বিদায় নিব, আবারও দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন।